আসসালামু আলাইকুম, আমি রাজু। আমি মামুন ভাইয়ের এখানে আসছি প্রায় এক মাসের মতন হয়েছে। আজকে প্রথমবারের মতন আমি এই জায়গাতে পরীক্ষামূলক চুল কাটবো। যদি আমি এই জায়গা থেকে ভালো করতে পারি তাহলে আমার জন্য অন্য জায়গাতে কাজের ব্যবস্থা করছে, তাহলে ওই জায়গাতে যাবো। আর আমার ওই রকম কনফিডেন্স হয়েছে যে আমি পারবো।
এই যে এখান থেকে মনে হয় আরেকটু নিতে হবে, দেখো তুমি মানে পরের লাইনে ঝামেলা করতে পারো। এগুলো খুব খুব নজর দিয়ে দেখতে হবে, কোনো জায়গায় যেন ঝামেলা না আসে।
বন্ধুরা, এখন আমি 26 1 নাম্বার ট্রিমার নিয়ে নেবো, কারণ ফ্যাট কাটিং এর ক্ষেত্রে এখন যদি আমি 1 মারতাম তাহলে আমার চকিগুলো পড়তো না। পরবর্তীতে আপনার 0 মারলে এগুলা রেশ এসে পড়তো।
কোয়ালিটি চলে আসে, কত সুন্দর ব্যালেন্স। এই পাশে আসেন, এই পাশে এসে দেখেন, আপনার দেখা যাবে না, মাথা পর্যন্ত আসে। এখন কেমন করে রাউন্ড,
কারণ আমি
এখন যে রাউন্ডটা মাথা
এখন ব্যবহার করতেছি, কারণ আগে আমি এত প্রপারলি ভাবে ইউজ করতে পারতাম না। প্রথম আমার জন্য এটা চালানো অনেক কঠিন ছিল, আগে অন্যরকম চালাইতাম, ওই সময় আপনার খাদরা খদরা হয়ে যেত। এখন আমি সুন্দরভাবে চালাইতে পারি। সিজার দিয়ে কম করতে পারতাম, এখন মোটামুটি ভালো কাটতে পারি।
বেশি পোজ দিতে হবে এমন কোনো কথা নাই, তুমি ধীরে সুস্থ আস্তে আস্তে কাটলেও কিন্তু তোমার নির্দিষ্ট সময় কিন্তু কাজ শেষ হবে। বুঝছো না কি বলছি? অতিরিক্ত গার ব্যাখ্যা করবে না, কাস্টমারের অতিরিক্ত ব্যাখ্যা হতে দিবে না। কাস্টমার ব্যাখ্যা হতে দিলে তোমার কিন্তু সামনের দিকে যুক্ত হয়, এই কাজটা করা যাবে না। এবং গ্লাসের মধ্যে দেখতে হবে একটু পর পরে, অথবা সামনে পিছনে এসে চেক করতে হবে চুলটা মিলছে কিনা। বুঝছো কি বলছি? এবার ওর একটু রিং গুলো এই অংশের একটু চুল বেশি আছে, এগুলো কাটো স্মুথ পাবে, যেন স্মুথ দেখা যায়। ওইদিকে আবার বড় আছে কিন্তু চুল, এই জিনিসটা মাথায় রাখতে হবে, এইদিকে চুল যেন বড় থাকে। তুমি খালি কর্নারের চুলটা কাটবে, একটু কোন অ্যাঙ্গেলে কাটো। Perfect perfect perfect.
ভাই, অনেকের তো আপনার যাদের বড় চুল তাদের মেশিনটা কাটার পরে আপনার যাদের বড় চুল আছে, আমার সমস্যাটা কি, আপনার সিজারটা কাটার সময় এই জায়গাতে মনে হয় যে ফোলা ফোলা।
হ্যাঁ হ্যাঁ, মানে তুমি যখন এখানে মেশিন মারো, আমার কথা শোনো, তুমি যখন এখানে মেশিন মারো, এখানে যখন মেশিন মারো তখন এখান থেকে আবার যখন ছোট করে ফেলাও তখন এখানে আবার একটা পেট ফুলে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেজন্য কাস্টমারের প্রথমে জিজ্ঞেস করে নিতে হবে যে উপরের চুলটা কতদূর থাকবো। তুমি যদি ওটা আন্দাজ করে যদি মেশিনটা মারতে পারো তাহলে তোমার এখানে আবার ডাবল খাটনি নেই। নাহলে তুমি চুল কাটছো এক লাইন, মেশিন দিয়ে কাটছো এক লাইন, দুই লাইনের মাঝখানে একটা বর্ডার আসে আর কি, এরকম না? এই বর্ডারটা আসবো না যখন তুমি উপরের লাইনের চুলটা মাপ বুঝতে পারবা প্রথমে মেশিন দিয়ে কাটার সময়।
এখন এই প্যাডটা আমি সিজার দিয়ে কিভাবে মিলাবো?
সেই মেশিন সিজার দিয়ে আর মিলবে না তো, কারণ সাইজটা ছোট করে ফেলছো। তখন মেশিন দিয়ে স্লোপ দিবা আবার, এই যে মেশিন দিয়ে এভাবে মেশিন এভাবে স্লোপ দিয়ে মাথা নিচে করেন, এই যে এভাবে স্লোপ মারবা, তখন এই যে মাঝখানে যে প্যাটের অংশ থাকে না, ওই প্যাটটা কাটতে দেবো। বুঝছো না বুঝো নাই? শেষ।
এই জায়গাটা তো চিকন, আর এটা এই চাকুনি।
না, এখানে ডাবাই না, মাথা ডাবাই না, তুমি কি মাথা উঁচা করে ফেলতে পারবা? তো এটা তো মাথার কারণে হয়, সেজন্য প্রথমে জিজ্ঞেস করে নিয়ে দেবো কাস্টমারদের, আইডল না বিডল। এসে তো বন্ধুরা ও ও দেখেন পাশের চুলগুলা কিভাবে কাটলো, এই যে পাশের চুল কিভাবে কাটলো। সজীব কেমন আছে ভাই কোয়ালিটি ভাই? পাশের চুলটা কাটলো এবং উপরের চুল কাটবে, কিন্তু উপরের চুল বেশি ছোট থাকার কারণে এটা বোঝা যাবে না। তো এটা কাটার না কাটার মধ্যে কোনো পার্থক্য নাই। তো আমরা পাশের চুলের মধ্যে আপনার ভাই রেটিং কেমন দিবেন ভাই বলেন? আপনি বলেন কেমন আছে?
আমি কতর মধ্যে?
সামনে আসেন, আপনি সামনে আসেন, আপনি সামনে আসেন, আপনি বলেন এর কত হয়েছে? 100-এর মধ্যে কেমন হয়েছে? পাঁচটা যে কাটছে আপনি আসতে যাবেন, মানে আপনি তো শিখতেছেন, আপনি হিসেবে তো বুঝেন তো যে কোনটা ভালো আর কোনটা খারাপ।
100-র মধ্যে 80 দেওয়া যায় ভাই। জি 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 জি।
আপনি
৮৫।
85 দিছেন, পাশ কাটাতে 85 দিছেন আপনি। না কত হয়েছে এটা তো বলেন, আপনি তো এই কাজ তো বুঝেন।
হ্যাঁ, হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ, ভালো হয়েছে আমাদের।
কত ভালো অবস্থান আছে। মাসুম ভাই দিকে আসেন, মাসুম ভাই দিকে আসেন ভাই। পাশে কত দিবেন? দূর থেকে দেখান এবং কাছ থেকে দেখান। 100 তো কত দূর পাশ কাটাতে?
১০০তে ৯০।
90। তাহলে এই পাশ কাটার মধ্যে পাশ হয়েছে। এখানে কিছু যে ভুল আছে, যে ছোট ছোট যে বিষয়গুলো ভুল আছে, এগুলো ঠিক হতে কিছুদিন সময় লাগবে। এটা চোখে দেখতে হলে চোখের ওই ক্ষমতাটা লাগবে, অভিজ্ঞতার একটা ব্যাপার আছে, বুঝছো না কি বলছি? পিছনে না পড়ে এদিকে খেয়াল রাখবে, যে চালু করে দিব না ভিডিও। অবশ্যই তুমি এবার কও যে সাইড সাইড সেরে না নিলে খারাপ কি হয় এটা বলে দিও।
আচ্ছা, ঠিক কতটুকু রাখবো? যতটুকু আছে।
এগুলো সবসময় এভাবে ঢুকাই দিবে, গলা দিয়ে ফাঁকা রাখবা যেন পানি পড়লে পানিটা যেন কাপড়ের মধ্যে চলে না আসে।
সব
এবার রাউন্ড রাউন্ড শেপে ঘষো, কোনো জায়গা যেন গ্যাপ না থাকে, শুধু চোখের পাশটা ছাড়া, যেন চোখ না জ্বলে। তো বন্ধুরা রাউন্ডটা কিরকম হয়েছে দেখলেন, রাউন্ডটা কিন্তু অনেক সুন্দর মতো কাটা হয়েছে। পিছনে কিন্তু রাউন্ড আমার সমান করা যাবে না, কেন যাবে না কাউকে? কারণ আর্মি কাটিং নষ্ট যাবো, আমার সমান করার দরকার নেই। আর এই অংশটা খুব সুন্দর চাষা হয়েছে। এবার পিছনে যান, এবার কোথাও কাটছে নাকি দেখবো, কাটছে অথবা কম ফিনিশিং বেশি ফিনিশিং আছে কিনা।
এদিকে একটু
এখানে একটুখানি লাগে গেছে, তুমি লম্বা টান দিতে চাইছো এখানে এসে। এগুলো কিন্তু খুব ছোট ছোট টুকরা টুকরা করে কাটতে হবে, বেশি বড় জায়গা নিয়ে কাটা যাবো না, যাবো। এই পাশের চিপটা একই সাইজের রয়েছে, এই পাশের চিপের মধ্যে একটু সমস্যা আছে, এটা কিন্তু এমন করে ফেলছে, দুটোটা কিন্তু এমন বেঁকা দরকার ছিল, কিন্তু এমন ছিল, এটা কিন্তু বেঁকাটা এমন দরকার ছিল। এই এবার জন্য একরকম। তো বন্ধুরা খারাপ হয় নাই, ভালো মোটামুটি ঠিক আছে। এখন আপনি ক্লিনের কথা বলবেন না, কারণ ক্লিন আমরা কিন্তু বর্তমানে আর ব্লেড দিয়ে করি না। এমনি চাষার সময় তো আপনার ভয়ঙ্কর লাগে না বেশি, কি অবস্থা লাগছে?
না, ভয়ঙ্কর না, অনেক ভালো হয়েছে, ভয়ঙ্কর লাগে না।
উনি আমাদের একটা ছাত্র, ওনার পরীক্ষা চলবো তো একদিনের মধ্যে মোটামুটি চলবো, ক্লিন শেপ চালা যেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ, চলবে চলবে চলবে,
যদি একটু সেবারের সাহায্য নাও তাহলে ক্লিন শেপ চালা যেতে পারবো, আর কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আমি বলি আপনাদের যে শেভার নামের একটা যন্ত্র আছে, তো শেভার নামে যন্ত্র দিয়ে কাজ কি, যখন আমরা ক্লিন শেভ ঠিক মতো করতে না পারি, শেভারটা নাও। শেভার হচ্ছে গিয়ে এরকম একটা মেশিন, এটা পাউডার দিয়ে মারে, আপনার ইউটিউবের মধ্যে অথবা গুগলের মধ্যে যে কোনো জায়গায় খুঁজলে পাবেন। তো এটা যদি আপনার দূরে ঘষা দেন তাহলে এই যে খসখসা একটু দাড়ি খসখসা থাকলে উল্টাপাল্টা থাকলে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে গা। তার মানে তোমার কোনো আর কোনো টেনশন নাই। আর যদি কোনো কাস্টমার বলে যে আমার একটু ফিনিশিং করো, তাহলে একটু চামড়াটা আর একটু ধরে উল্টা পজিশনে হোক, সোজা পজিশন হোক, নিচের দিকে হোক, এটা ফিনিশিং করতে পারবা। পারবা কি পারবা না?
পারবো।
তার মানে ক্লিন শেপও তুমি করতে সাহসী আছো। ফেড লো ফেড কাটছো, ক্লিন শেপ কাটছো, রাউন্ড কাটছো, তিনটা কিন্তু তুমি পারছো, মেশিন দ্বারাই করছো না বেশিরভাগ অংশ। এবার তাহলে তুমি দুই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো আর কি, ঠিক আছে না? আপনি কত দিবেন 100-র মধ্যে রেটিং কত দিবেন?
100-র মধ্যে 95।
95। তাহলে অনেক ভালো কাজ করছে সে, খুবই ভালো কাজ করছে, ওই জন্য চাকরি ঠিক করছে, ওখানে চলে যাবো গা।
হ্যাঁ।
তাহলে এ পরবর্তী কাজ হইলে তারপরে এটার আবার ভিডিও আপলোড করবো। ধন্যবাদ।
আজকে আমি একটা লো ফেড টাইপের কাটিং দিতেছি, এটা আমার 3 নাম্বার পরীক্ষা। বন্ধুরা, আজকে আমি লো ফেড কাটছি, লো ফেডের শেষ অংশ এটা হয়েছে। আর কোন কোন জায়গাতে ভুল আছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর নতুন হিসাবে আমি কি এরকম কাটছি তাও জানাবেন।